ইলেকট্রিক বিলে চলে এলো নতুন একটি আপডেট, যুক্ত হলো নতুন একটি আইকন। তো চলুন দেখে নেওয়া যাক। বিল পেমেন্টের ক্ষেত্রে কুইক পেতে ক্লিক করলে আপনারা এখানে আগে চারটি অপশান দেখতে পাচ্ছিলেন, কিন্তু আজ থেকে এখানে আরেকটি অপশান যুক্ত হয়েছে। এখানে প্রথমেই লেখা রয়েছে দেখুন, কোটেশন পেমেন্ট জগদ্ধাত্রী পূজা। যে সমস্ত পূজা কমিটি বা কোনো প্রোগ্রাম কমিটি রয়েছে তারা তাদের কোটেশন নেওয়ার জন্য অফিসে গিয়ে আবেদন করতে হতো, কিন্তু সেটা তারা এখন অনলাইনে নিতে পারবে। তো এখানে আমরা কোটেশন পেমেন্ট জগদ্ধাত্রী পুজো এখানে ক্লিক করলেই এখানে অটোমেটিক একটি কনজিউমার নাম্বার চলে আসছে, আর মোবাইল নাম্বারটা আপনাকে এখানে দিতে হবে। তো মোবাইল নাম্বারটা দেওয়ার পরে আমরা এখানে গেট ওটিপিতে ক্লিক করব। গেট ওটিপি ক্লিক করার পরে ফোনে যে ওটিপি আসবে সেই ওটিপিটা আমরা এখানে বসিয়ে ভ্যালিডেট করব। তো ভ্যালিডেট করার পরে এখানে দেখুন অ্যাপ্লিক্যান্ট নেম বা পুজো কমিটি, অ্যাড্রেস কোথায় পূজাটা হচ্ছে, তারপর এখানে আপনার এখানে আপনার কাস্টমার কেয়ার সার্ভিস সেন্টার দেওয়ার পরে কোটেশন অ্যামাউন্ট, এখানে আপনার কোটেশন অ্যামাউন্ট আপনি এখানে দিতে পারেন। এখানে দেখুন amount can not be less than একশো, আপনাকে মিনিমাম একশো টাকার পেমেন্ট করতে হবে। তো এবার আমরা প্রসিড টু পেমেন্ট করলাম। এখানে দেখুন পে ফর জগদ্ধাত্রী পূজা। এবার এখানে আপনার credit card, debit card, net banking, U P I, bhim থেকে আপনারা পেমেন্টটা করে নিতে পারেন। একশো টাকার রিসিপ্টটা আপনারা পেয়ে যাবেন। এটা কিন্তু সকল গ্রাহকদের জন্য একটা খুশির খবর এবং খুব সহজেই কিন্তু এটা আপনারা অনলাইন থেকে নিতে পারবেন।